আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, রবিউল আউয়াল মাস চলছে। বারোই রবিউল আউয়ালের জন্য হয়তো অনেকে অপেক্ষা করছেন, বারোই রবিউল আউয়ালে আমল করবেন। বারোই রবিউল আউয়াল রবিউল আউয়াল মাসের বারো তারিখকে বলা হয়। বন্ধুরা, বারোই রবিউল আউয়ালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকে বলেছেন জন্ম হয়েছে, আবার তার ইন্তেকাল হয়েছে বারোই রবিউল আউয়ালে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মটা এটা কেউ বলেছেন আট তারিখে, কেউ বলেছেন নয় তারিখে, আবার কেউ বলেছেন বারো তারিখে রবিউল আউয়াল মাসের মতভেদ আছে। তবে নিশ্চিত বারোই রবিউল আউয়ালে যে রাসূলের ইন্তেকাল হয়েছে এই ব্যাপারে কোনো মতভেদ নেই, সবাই একমত যে রাসূলের ইন্তেকাল বারোই রবিউল আউয়ালে হয়েছেন। এখন এই বারোই রবিউল আউয়াল মাসে যেহেতু অনেকে মত দিয়েছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এই বারোই রবিউল আউয়ালে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনকে কেন্দ্র করে অনেকে অনেক খুশি উদযাপন করেন, আনন্দ উদযাপন করেন, এমনকি তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য জন্ম দিবস পালন করেন, রাসূলের খুশিতে এই দিনে বিশেষ আয়োজন করেন, জশ্নে জুলুস করেন, মিলাদ কিয়াম করেন, এমন এমন কাজ করেন যেগুলোর ইসলামের কোনো ভিত্তি নেই। তো এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কেন্দ্র করে বারোই রবিউল আউয়ালে এই জন্ম দিবস পালন করা হয়, এটা হারাম, আমাদের উচিত না। দর্শক, আমরা অনেকে না বুঝে আবার অনেকে অতি ভালোবেসে এই জাতীয় কাজগুলো করছি, এই জাতীয় আমলগুলো করছি, আর মনে করছি মানে ভালো কাজ করছি। দর্শক, কোরআনে কারিমের মধ্যে বলা হয়েছে যে অনেক মানুষ আছে এমন যারা একটা কাজকে ভালো মনে করে করছে, অথচ এর প্রতিদান পুরো বিফল হচ্ছে, আল্লাহ তাআলা গ্রহণ করছেন না। তো দর্শক, এই বারোই রবিউল আউয়াল আসলে আমরা জন্ম দিবস বা মৃত্যু দিবস যেটি হোক আমাদের যারা উচিত না, এগুলো যে আমরা করছি এগুলো শরীয়তের বহির্ভূত কাজ হচ্ছে, বেদাতমূলক কর্মকাণ্ড হচ্ছে। যদি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে কিছু করতে চাই তাহলে রাসূলের আদর্শকে আমরা গ্রহণ করব, রাসূলের আদর্শ আমরা তিনশত ষাটটা দিনই পালন করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিভাবে তার চালচলন ছিল, কেমন তার খাবারের অভ্যাস ছিল, তিনি ঘুমের আগে কি করতেন, পায়খানা প্রস্রাব করতে যাওয়ার আগে তিনি কি করতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনি দাড়ি কিভাবে রাখতেন, এরপরে তার সুন্নতি পোশাক কি ছিল, এই যে বিষয়গুলো আছে আমরা রাসূলের সুন্নতগুলো সুন্দরভাবে আঁকড়ে ধরার চেষ্টা করব। এটা শুধু একটা দিনকে কেন্দ্র করে না, তিনশত ষাটটা দিনে। তাহলে একটা দিনকে কেন্দ্র করে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক মহাব্বত দেখাবো, কিন্তু বাকি দিনগুলোতে কিছুই হচ্ছে না। তাহলে এটা প্রকৃত আশিকের পরিচয় দেওয়া হলো না। আমরা প্রতিজ্ঞা নিই যে আমরা কোনো দিনকে কেন্দ্র করে, একটা দিনকে বিশেষিত করে কোনো জন্ম দিবস, মৃত্যু দিবস রাসূলকে কেন্দ্র করে আমরা করব না, বরঞ্চ আমরা এমন এমন কাজই করব যে কাজগুলো শরীয়ত সমর্থিত। যেমন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম উপলক্ষে এই সোমবার দিন রোজা রাখতে পারি, এরপরে এই মাসে আমরা তেরো চোদ্দ পনেরো তারিখে রোজা রাখতে পারি, এরপর বিশেষ করে আমরা তার সিরাত নিয়ে আলোচনা করতে পারি। এগুলো আমাদের জন্য মঙ্গলের হবে, আমাদের জন্য কল্যাণের হবে। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে রাখবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।